যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বাতিল করতে চায়, অনার্স হোক বা ডিগ্রি হোক, তারা এই ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইট লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে। এরপরে আসার পর সার্ভিসে ক্লিক করবেন। এরপর দেখেন স্টুডেন্ট লগ ইন, তো এইভাবে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করলে এই লিঙ্কটাতে চলে আসবে। এরপর দেখেন আমরা যেহেতু এইখানে আমাদের কোনো রেজিস্ট্রেশন আগে করা নাই, এই জন্য আমরা স্টুডেন্ট রেজিস্ট্রেশন আমরা লগ ইন করতে পারবো না, এর জন্য স্টুডেন্ট রেজিস্ট্রেশনে ক্লিক করে ফার্স্টে রেজিস্ট্রেশন করে নেব। এরপর দেখেন কোর্স, আমি কোন কোর্সের ভর্তি বাতিল করতে চাই সেটা উল্লেখ করবো। এটা অনার্স ডিগ্রি যেটাই হোক এখান থেকে মিলিয়ে নেব, আমি যেটাতে পড়ি সেটা উল্লেখ করে দেব। এরপর সাব কোর্স ওইটাও সিলেক্ট করব। এরপর দেখেন আপনারা আপনাদের সেশন যেটা আর কি, কোন সেশনে ভর্তি হয়েছি, তো সেশন ইয়ারটা আমরা উল্লেখ করে দেব। এরপর দেখেন রেজিস্ট্রেশন নং বা অ্যাডমিশন রোল, তো যারা ভর্তি হয়ে গেছেন, মোটামুটি যাদের রেজিস্ট্রেশন হয়ে গেছে, তো ন্যাশনাল থেকে একটা রেজিস্ট্রেশন নাম্বার দেয়, তো সেটা আমরা এখানে উল্লেখ করব। আর যদি যারা একদম নতুন ভর্তি হয়েছে, যাদের রেজিস্ট্রেশন নাম্বার এখন আসেনি, সেক্ষেত্রে অনার্সে ভর্তি হওয়ার সময় অ্যাপ্লাই করার সময় একটা অ্যাডমিশন রোল দিয়েছিল, আমরা ওই অ্যাডমিশন রোলটি দিয়ে দেবো। এরপরে জাস্ট রেজিস্ট্রেশনে ক্লিক করে দেবো। এরপর দেখতে পাবেন আমাদের সমস্ত তথ্য চলে আসছে, নাম সহ আমাদের কলেজের নাম, বিস্তারিত তথ্য। তো সব ঠিক থাকলে আমরা দেখব, সব ঠিক থাকলে এই প্রসেডে এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পর দেখেন আমাদের কাছে এখন পাসওয়ার্ড সেট করতে হবে। তো সবার উপরে দেখেন আপনার একটা ইউজার আইডি দিয়েছে, আমরা একটা এক্সাম মানে কোথাও লিখে রাখবো অথবা কপি করে রাখবো। এরপর আমাদের একটা পাসওয়ার্ড দিয়ে দেবো আমরা আমাদের মনের মতো করে পাসওয়ার্ড, এরপর কনফার্ম পাসওয়ার্ড, এরপর মোবাইল নাম্বার, এরপর ইমেল অ্যাড্রেস, এরপর আমাদের জেন্ডারটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর এখানে দেখেন একটা ক্যাপচা দিয়েছে যে যোগ বিয়োগ ফল যেটা, এটা আমরা অবশ্যই যেটা আসে এটা যোগ বিয়োগ করে দিয়ে দেব। অবশ্যই আমরা উপরে ইউজার আইডিটা কপি করে রেখে দেব। এরপর আমরা জাস্ট এটা সেভ দিয়ে দেব। তো সেভ দিয়ে দিলে আমাদের পরবর্তীতে আমাদের সেই আবার প্রথম পেজে নিয়ে আসবে, যেখান থেকে আমরা লগ ইন করছিলাম বা রেজিস্ট্রেশন করছিলাম। এখন আমরা যেটা করবো, আমাদের ইউজার আইডি হয়েছে আর একটু আগে একটা পাসওয়ার্ড সেট করছি, তো ইউজার নেমের জায়গায় আমাদের ওই ইউজার আইডি যেটা কপি করে রাখছি দিয়ে দেবো, এবং পাসওয়ার্ডের জায়গায় আমরা যে পাসওয়ার্ডটা সেট করছি ওইটা দিয়ে জাস্ট লগ ইন করবো। তো লগ ইন করার পর দেখেন এইরকম একটা লোক আমাদের সামনে চলে আসবে। এরপর দেখেন এই ফর্মে যেগুলো রেড স্টার দেওয়া আছে এইগুলো অবশ্যই আমাদের পূরণ করতে হবে, এবং পুরো ফর্মটা যেসব জায়গা পূরণ করা নাই সেগুলো অবশ্যই আমাদের দেখে দেখে পূরণ করে নিতে হবে। এখানে যেমন রোল, যারা রেজিস্ট্রেশন নাম্বার আছে, রোল আছে, যাদের মানে ভর্তি হওয়ার পর পাইছেন তারা রোল বসিয়ে দেবেন। আর যারা অ্যাডমিশন হয়েছেন বোর্ড রোল পান নাই সেক্ষেত্রে অ্যাডমিশন রোল দেবেন। এরপর দেখেন এখানে মোবাইল নাম্বার, ইমেল এগুলো আগে দিয়েছি, এগুলো অটোমেটিক বসে যাবে। এরপর দেখেন এখানে এখানে একটা পিকচার দিতে হবে, আপনারা অবশ্যই ছবিটা পাঁচশো কেবির মধ্যেই রাখবেন, এর বেশি যেন না হয়। তারপর দেখেন এইচএসসির তথ্য দিতে হবে, এসএসসির তথ্য হবে, এখানে পাসিং ইয়ার, রোল, বোর্ড এবং জিপিএ এগুলো বসিয়ে দিতে হবে। এসএসসি, এইচএসসি দুইটা সেমই, শুধু তথ্যগুলো এখানে বসিয়ে দেবেন। তো এরপর পুরো ফর্মটা দেখব সব কিছু ঠিক আছে কিনা। সব কিছু যদি ঠিক থাকে সেক্ষেত্রে আমরা আপডেট প্রোফাইলে ক্লিক করে দেব। সবার নিচে দেখুন আপডেট প্রোফাইল, এখানে আমরা ক্লিক করে দেব।
আপডেট প্রোফাইলে ক্লিক করার পর আমাদের প্রোফাইলটি আপডেট হয়ে যাবে। এই যে দেখুন, ক্লিক করার পর তারা এখানে লিখে দিয়েছে যে আমাদের প্রোফাইলটি আপডেট হয়ে গেছে। তো এখন আমরা আমাদের আসল যে কাজটা সেটাই আসি। দেখেন একেবারে বাম সাইডে আপনার একাডেমিক সার্ভিস নামে একটা লেখা আছে, ওইটার নিচে দেখেন একাডেমিক সার্ভিস সাথে অ্যাপ্লে, আপনার অ্যাপ্লে ব্র্যাকেটে দেওয়া আছে। তো আমরা এই অ্যাপ্লের মধ্যে ক্লিক করব। তো অ্যাপ্লেতে ক্লিক করার পরে আমাদের ন্যাশনাল ইউনিভার্সিটি যাবতীয় যে সার্ভিসগুলো আমরা পা মানে পেতে পারি এখান থেকে সবগুলো চলে আসবে। তো আমরা যেটা করবো, অ্যাডমিশন ক্যান্সেল করবো, এটা সবার উপরেই আছে দেখেন। তো অ্যাডমিশন ক্যান্সেলের জন্য আপনার ব্যাংকে যে ফিটা দিতে হবে এটা সাতশো টাকা এখানে লেখাই আছে। তো আমরা অ্যাডমিশন ক্যান্সেলের মধ্যে ক্লিক করে দেবো। ক্লিক করার পর দেখেন আমাদের দুইটা ডকুমেন্টস অবশ্যই এখানে আপলোড দিতেই হবে। তো একটা হচ্ছে আপনার কলেজ ফরওয়ার্ডিং আর আরেকটি হচ্ছে আপনাদের রেজিস্ট্রেশন কার্ড। তো যারা রেজিস্ট্রেশন কার্ড পাননি সেক্ষেত্রে আপনারা অ্যাডমিশন ফর্মটা দিলেও হবে। আর যারা তিনটাই আছে, যেমন college forwarding, registration card, admission form, তারা তিনটাই দিয়ে দেবেন। তো অবশ্যই ফাইলগুলো পিডিএফ করে দেবেন, তিনটা ফাইল আলাদা আলাদা আপলোড করবেন। তো আমরা ফার্স্টে এখানে টাইটেল লিখবো যে আমরা কি দিচ্ছি। প্রথমে কলেজ ফরওয়ার্ডিং যেটা, এটা আমরা দিয়ে দেবো। এখানে টাইটেল লিখে আমরা জাস্ট এখান থেকে আপলোড করে দেবো কলেজ ফরওয়ার্ডিংটা। আমার দেখেন আপলোড হয়ে গেছে। এরপর আমরা দেখেন আরেকটার জন্য এই যে অ্যাড মোর আছে, আমরা জাস্ট ওখানে ক্লিক করলে আমরা দ্বিতীয় আরেকটা ফাইল আপলোড করব। তো এখানে আমরা রেজিস্ট্রেশন কার্ড দিতে পারি বা আপনার অ্যাডমিশন যে রোলের যে কাগজটা আছে অ্যাডমিশন ফর্ম, ওইটা আমাকে এখানে দিয়ে দিতে পারি। তো এই দুইটা দিলেই হবে। কলেজ ফরওয়ার্ডিংটা অবশ্যই লাগবে। যাই হোক, এটা আপনার দেখবো সব কিছু ঠিক আছে কিনা। ঠিক থাকলে আমরা এখন এখানে প্রসেডে ক্লিক করব। তার আগে এখানে রিজন দিতে হবে, একটা কারণ দেখাবেন যে এই কারণে আমি কলেজ মানে অ্যাডমিশনটা ক্যান্সেল করব। যে কোনো একটা কারণ দিতে পারেন, আপনার অর্থনৈতিক সমস্যা বা আপনার স্থান পরিবর্তন করছেন। তো এরকম একটা কারণ ইংলিশে লিখবেন। লেখার পর আমরা প্রসেডে ক্লিক করে দেব। এরপর দেখেন আমাদের মোটামুটি কাজ হয়ে গেছে। আমাদের এখানে দেখেন সাইডে যে ডকুমেন্টসগুলো আপলোড দিয়েছে, আমরা চাইলে এখানে ক্লিক করে ডকুমেন্টসগুলো দেখতে পারি যে সব ঠিক আছে কিনা। এরপর দেখেন আমরা এইখানে এই লেখাটার মধ্যে আমরা পে স্লিপের জন্য এখানে ক্লিক করে দেব, ইনফরমেশন সেভ সাকসেসফুল। এরপরে জাস্ট আমরা ডাউনলোড পে স্লিপে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পর দেখেন আমাদের একটা পে স্লিপ চলে আসছে। তো এইটা আমরা সোনালী ব্যাংকে নিয়ে যাব। সেখানে নিয়ে গেলে আমাদের কাছে সাতশো টাকা আর সামথিং পাঁচশো টাকা ভ্যাট নেবে আর কি। তো এটা তারা রেখে দেবে। তো ব্যাংকে পেমেন্ট করলে আপনার মোটামুটি কাজ আপাতত শেষ। এরপরে দেখেন আপনার কাছে একটা ইউজার আইডি আছে, পাসওয়ার্ড আছে। পরবর্তীতে দুই তিন দিন পর আপনার এই চালানটা যে পেমেন্টটা করছেন এটার একটা আপডেট আপনার প্রোফাইলে দেখাবে। ইন করে আপনি ওইটা রেখে দেবেন। আর এই স্লিপগুলো অবশ্যই প্রথমে ডাউনলোড করবেন, পরে প্রিন্ট আউট করে আপনার কাছেও রাখবেন। তো দেখেন আমি পরবর্তীতে যখন লগ ইন করব, এখানে আমাদের তথ্যগুলো শো করছে যে কি প্রসেসে আছে। দেখেন এখানে আপনার ট্র্যাকিং আইডি আছে, তারপরে কিসের আবেদন, কি সার্ভিস, এটা লেখা আছে। আবার দেখেন এই যে অ্যাকশন, এখানে দেখেন পে স্লিপ, এখানে একটা ডাউনলোড অপশন আসবে দুই তিন দিন পরে। ওইখানে আপনারা নতুন একটা আপনার মানে পেমেন্ট হয়েছে সাকসেসফুলি, এরকম একটা কাগজ এখানে আসবে। তো এখান থেকে আমরা ডাউনলোড করে দেবো। এটার পাশেই দেখেন স্ট্যাটাস লেখা পেন্ডিং, তো এটা এখনও চলমান আছে, এটা লেখা আছে। তো আপনারা এইখান থেকে মানে কোন অবস্থায় আছে এটাও চাইলে চেক দিয়ে দেখতে পারবেন।
তো এই মোটামুটি আমাদের কাজ। তো আরেকটা জিনিস হচ্ছে অ্যাকশনের এখানে আপনার নতুন একটা পে স্লিপ আসবে, যেটা ওইটাকে আপনার অবশ্যই ডাউনলোড করে প্রিন্ট করবেন। এরপর আপনার যে বিশ্ববিদ্যালয়ে আপনি আপনার মার্কশিট বা যাবতীয় কাগজ জমা দেওয়া আছে ওইটা আপনি ওইখানে নিয়ে জমা দিলে বা দেখালে তারা আপনাদের মার্কশিটগুলো ফেরত দিয়ে দিবে, আর হচ্ছে আপনার পরবর্তী প্রসেসটা চলতে থাকবে। তো আপনারা যেটা করবেন, এটাকে ডাউনলোড করে প্রিন্ট করে নেবেন, এরপর আপনাদের কলেজে আবার এটা নিয়ে তাদেরকে জমা দিবেন। আর এই কাগজগুলোর একটা কপি অবশ্যই আপনার কাছেও রাখবেন, প্রয়োজন আপনার পিডিএফটা রেখে দিলেন অথবা আপনি ফটোকপি করে আপনার নিজের কাছেও রাখবেন। তো এই কারো যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই।